সিনেমা নিয়ে সবসময় বলা হয় যে সিনেমা কেন করছেন না। এখন তো আসলে সিনেমার সংখ্যা থেকে মানের বিষয়টা আমাকে দেখতে হবে, সো আমি সেটাই দেখছি। তবে আমি আশা করি দেখতে পারবেন, যেহেতু আমি সিনেমা মানুষ সেটা দেখবেন। তবে এখন ব্যস্ততা চলছে, বরাবরের মতোই আপনারা দেখে থাকেন যে আমি ওপেনিং, ফটোশুট, সেই জায়গাগুলোতে আমি নিজেকে একটু বিজি রাখছি। যেহেতু আমি একজন অভিনেত্রী, পাশাপাশি কিন্তু একজন মডেল অভিনেত্রীও, তো সেটাও আমার কাজ। এটা আমার কাজের বাইরে কিছু নয় যে আমি কাজের, এটা আমার প্রফেশন না, সে প্রফেশনে যাচ্ছি যে আমি একজন ডাক্তার হয়ে গেলাম হঠাৎ করে আপনারা দেখতে পেলেন, তা কিন্তু নয়। দেখতে পাচ্ছেন আমি শুট করছি, ওপেনিং করছি, ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছি, ব্র্যান্ডের সাথে পরিচিত করাচ্ছি সকল মানুষকে। সো এই ব্যস্ততাটা চলছে।
দিদি, আমরা একটা নিউজ কিছুদিন আগে দেখছিলাম যে আপনি একটা ইন্টারভিউ চালু করার একটা প্ল্যানিং করছিলেন, যেখানে মিডিয়ার অনেকে সাংবাদিকদের দিয়ে আপনি ইন্টারভিউ করবেন, সেটা একটু বলেন কি আপনি।
হ্যাঁ, আড্ডা উইথ অপু বিশ্বাস। হ্যাঁ হ্যাঁ, এটা ভেরি সুন আপনারা হয়তো বা আমার চ্যানেলে বা আমার পেজে গিয়ে দেখতে পারবেন যে এটা কিন্তু very soon, already coming soon. আমি এখনো ডিক্লেয়ার করিনি কবে কখন কোন সময় থেকে চালু করবে, কিন্তু এই প্রোগ্রামের মূল উদ্দেশ্যটাই ছিল আমার এরকম যে আসলে আমরা শিল্পীর পেছনে কিন্তু যে মানুষগুলোর পরিশ্রম থাকে, মেধা থাকে, সেটা কিন্তু অবশ্যই প্রযোজক তো ইনভেস্টার থাকে, কিন্তু ওটা ওনারা অনেক সময় বিজনেস ভাবেও আসেন অথবা বুঝিয়ে আসেন অথবা ভাবেন যে আমি একটা কিছু করি, স্থায়ী নয়। কিন্তু স্থায়ী যদি ভাবে শিল্পীকে তৈরি করার কথা বলা হয়, তাহলে কিন্তু সেখানে একজন ডিরেক্টর এবং অবশ্যই সাংবাদিকের একটা পরিশ্রমের জায়গাটা থাকে। তো আমি এই বিষয়টা কিছুটা দিনের জন্য শিল্পী সাংবাদিকের মাঝেও কিন্তু এক ধরনের বিশৃঙ্খলা আমি দেখেছি। তো আমার কাছে মনে হচ্ছে যে আমাদের না একটা ইয়ে দরকার, আলোচনার কেন্দ্রবিন্দু দরকার। তো এই ছোট্ট চাওয়া থেকেই, অনুপ্রেরণা থেকে আড্ডা উইথ অপু বিশ্বাস প্রোগ্রামটা করা। হতে পারে আর বড় হয়ে যাচ্ছে সন্তান তো আসলে বড় হয় না মার কাছে, তো আমি আমার ব্যতিক্রম না, আমার কাছে মনে হয় সে ছোট্ট জয়টাই আছে, কিন্তু আসলে বড় হয়ে যাচ্ছে। সকলেই ওর জন্য দোয়া করবেন। এই মুহূর্তে প্ল্যানিং।
একটা স্পেসিফিক প্রশ্ন করতে চাই, আপনি ইদানিং সিনেমা কাজ করছেন, এটা কি আপনার কি সিনেমা আসছে না নাকি আপনি সিনেমা করছেন?
আমি জানতে চাই যে সিনেমা আসলে হচ্ছে কটা, আপনারা একটু বলেন সংখ্যা কটা হচ্ছে, যদি আমাকে একটু ইনফরমেশন দিতে পারতেন।
যদি 10টা হয় তাহলে সেখান থেকে হয়তো বা তিনটা আমরা লাইমলাইটে দেখতে পাই।
আচ্ছা, তাহলে আপনাদের উত্তরটা আপনারাই দিয়ে দিলেন। আর খুব স্বাভাবিকভাবে আমি শুরুতেই বললাম যে এখন আমি সংখ্যার থেকে মানে প্রাধান্যতা দিব।
শাকিব খানকে দেখলাম, তো সে একের পর
এখন একজন নিউ কামার ডিরেক্টর যে ইন্ডাস্ট্রিতে হয়তো নতুন এসছে, তার প্রথম সিনেমা বা দ্বিতীয় সিনেমা, সে হয়তো আপনাকে অ্যাপ্রোচ করতেও ভয় পাচ্ছে।
সামনের এই
থেকে যখন আমাদের সিনিয়র সোজাসুজি হচ্ছে অভিনয় দেখেছেন, আপনি
আসলে যারা ফ্রন্ট ফেসের মানুষ তাদের কি
বাইরে অন্যান্য জার্নালিস্টরা সিন ক্রিয়েট করতেছে, বাইরে সিন ক্রিয়েট করতেছে।
এই ভাই, এ ভাই শেষ করি।